হে হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে সিক্সথ জুলাই দু হাজার তেইশ বৃহস্পতিবার। তো আমার আর বিকাশের কাছে আজকে ছিল এই দিনটা ভীষণই স্পেশাল, because আজকে ছিল আমাদের মেইনলি পাটিপত্র, আর ওই দিন আয়োজনটা করা হয়েছিল বিকাশের বাড়িতে। তো সেদিন আমি একটা Simple Makeup Look create করেছিলাম, সেলফ মেকআপ বলতে পারো। তো ওটার একটা শ্যুট করে রেখেছিলাম ভিডিও, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি যাতে তোমরাও স্পেশাল দিনে নিজেদেরকে সুন্দর করে সাজাতে পারো। তো চলো এখন ভিডিওটা শুরু করা যাক। তো সেদিন আমি সকাল সকাল উঠে ফ্রেশ ট্রেশ হয়ে স্নান ধান করে রেডি হয়ে হেয়ার স্টাইলটা করে নিয়ে আমি বসে পড়েছিলাম মেকআপ লুকটা শ্যুট করার জন্য। তো এই দেখো আমি হাতে মেহেন্দি পরেছিলাম সেদিনকে। এই মেহেন্দি আমার খুব পছন্দের একটা জিনিস, ডিজাইনটা খুবই সুন্দর পরিয়েছিল, একটা ফ্রেন্ড আমাকে পরিয়ে দিয়েছিল। পাঁচ তারিখে রাতে নটার দিকে আমি পড়তে বসেছিলাম, because পাঁচ তারিখে আমার একটা রিয়েল ক্লায়েন্ট ব্রাইডাল ওয়ার্ক ছিল। তো তাকে কমপ্লিট করে তার বিয়ে অ্যাটেন্ড করে তারপর আমি ফ্রেশ ট্রেশ হয়ে বাড়িতে এসে দেন আমি নটার দিকে মেহেন্দিটা পরি। ফার্স্ট আমি এখানে টোনার ইউজ করছি, অবশ্যই ফেসটাকে ক্লিন করে নেবে তার আগে, মেকআপটাকে স্টার্ট করার আগে। আর টোনারটা ছিল গুড ভাইবসের টি ট্রি টোনার। দেন এই ফেভারিট প্রোডাক্টটা ইউজ করছি, এটা হচ্ছে গুড ভাইবসের রোজ হিপ সিরাম। আমার এক্সট্রিমলি ড্রাই স্কিন, তার জন্য আমি এটা ইউজ করছি। পুরো ফেসের উপর অ্যান্ড নেকের উপর এটাকে ভালো করে ম্যাসাজ করে নিচ্ছি। দেন আমি এখানে একটা রিকর্ডের ওয়াটার বেস ময়েশ্চারাইজার ইউজ করছি, ভালো করে এটা পুরো ফেসের উপরে অ্যাপ্লাই করে নিয়েছিলাম। খুবই ভালো একটা প্রোডাক্ট, অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে, তোমরা চাইলে কিন্তু এটা ইউজ করে দেখতে পারো। দেন আমি এখানে অ্যাফ্রেনজার ম্যাজিক ড্রপটা ইউজ করছি, আর এটাকে two to three drops apply করে নিয়েছিলাম পুরো ফেসের উপরে, ভালো করে ম্যাসাজ করে নিয়েছিলাম। অ্যান্ড অল্প একটু টাইম জন্য তোমরা ছেড়ে দেবে এটাকে, যাতে অ্যাবজর্ব হয়ে যায় ভালো করে স্কিনের উপরে। এরপর প্রাইমারের জন্য আমি এখানে সুগারের প্রাইমারটা ইউজ করছিলাম। এটা ভীষণ ম্যাটিফাইং একটা প্রাইমার, ওপেন পোর্সগুলোকে ভীষণ ভালোভাবে মিনিমাইজ করে দেয়। পুরো ফেসের উপরে প্রাইমারটাকে ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছিলাম। এরপর আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করবো। তো দুটো শেড আমি নিয়েছি, P S C dark shade and Forever fifty two light শেডটা। তো এই দুটোকে ইউজ করার আগে আমার ফট করে মনে পড়ে গেল যে একটু গ্লোই বেস হলে কিন্তু মন্দ নয়। তো সুইস বিউটির এই হাইলাইটিং ইলুমিনেটটা আমি ইউজ করছি, এটা অ্যাপ্লাই করার সাথে সাথে কিন্তু আমার পুরো ফেসটা ভীষণ গ্লোই গ্লোই হয়ে গেল। এরপর ফাউন্ডেশনটাকে আমি হাতের মধ্যে মিক্স করে নিয়ে দেন আমি ফেসে ডট ডট করে অ্যাপ্লাই করে নিচ্ছি ইকুয়ালি। এরপর একটা ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে কিন্তু এটাকে ভালো করে ব্লেন্ড আউট করব। তো তোমরা এখানে বেসটা নিজেরাই দেখতে পাচ্ছ কতটা গ্লোয়িং একটা লাইট ওয়েট বেস হয়েছে। এরপর আমি কনসিলারের জন্য ইউজ করে নিচ্ছি সুইস বিউটির এই কনসিলারটা। এটা ফুল কাভারেজ একটা কনসিলার, হাইয়েস্ট পয়েন্ট আমি অ্যাপ্লাই করব। সেম আমি ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে আবারও ভালো করে ব্লেন্ড আউট করে নিব। বেস মেকআপটাকে সেট করার জন্য এখানে সুগারের লুজ পাউডারটা ইউজ করছি। ড্যাবিং মোশনটাকে ফলো করে কিন্তু আমি প্রেস করছি। তো আমি এখানে দেখো আই ম্যাজিকে প্রমেটটা ইউজ করছি আজকে আইব্রসটাকে ফিল করার জন্য। ফার্স্ট অফ অল তো আমি এখানে কোম করে নিলাম ভালো করে। এরপর আমি লাইন ড্র করে অ্যাপ্লাই করে নেব। এরপর আমি একটা ব্রাশ দিয়ে যত এক্সেস লুজ পাউডার ছিল সেটাকে আমি ডাস্ট অফ করে দিচ্ছিলাম। আর দেখো এখানে আমি চেঁচাচ্ছি because মা বারবার আমাকে ডাকছিল মাকে রেডি করানোর জন্য, কাজ এটা ওটা বাকি ছিল অনেক কিছু ওগুলো করার জন্য। দেন দেখো আমি এখানে এনওয়াই বের একটা প্যালেট ইউজ করছি। এখানে তোমরা কন্ট্যুর, হাইলাইটার, ব্লাশার তিনটে শেডই পেয়ে যাবে। তো যেহেতু লাইট মেকআপ আমি করতে চেয়েছিলাম আজকে, তো এই প্যালেটটাই ভাবলাম ইউজ করি। আর এখানে অনবরত আমি যে কি এত কথা বলছিলাম মা বাবার সাথে আমার এখন মনেই নেই। এরপর দেখো আমি এখানে ব্লাশারটাও অ্যাপ্লাই করছি, যেহেতু ডে টাইম ছিল তো আমার মনে হলো এই কালারটাই আমার বেস্ট। লাস্টের দিকে আমি এত তাড়াহুড়ো করে রেডি হয়েছি কি আর বলবো, সবাই রেডি হয়ে গেছিলো একমাত্র আমি বাদ দিয়ে। মার্সের আইশ্যাডো প্যালেট নিয়েছিলাম, ভীষণ সিম্পল ইজি একটা I look করবো, টাইম একদমই ছিল না। জাস্ট লাইট একটা ব্রাউন শেড নিয়ে ওভারঅল পুরো আইলিডে একটা ফ্লাফি আইশ্যাডো ব্রাশ দিয়ে দেখো এখানে আমি ভালো করে ব্লেন্ড আউট করছি, আর কোনো কালার আমি ইউজ করিনি। দেন কালার বারের একটা ব্ল্যাক কাজল ইউজ করেছিলাম, upper water line and lower লাইনে অ্যাপ্লাই করে নিয়েছিলাম। ল্যাশ লাইনে যে কাজলটা ছিল সেটাকে আমি ভালো করে স্মাজ আউট করেছিলাম। এরপর দেখো আমি মাস্কারা অ্যাপ্লাই করার আগে আইল্যাশগুলোকে কার্ল করে নিচ্ছি, এটা ভেগার আইল্যাশ কার্লার। মাস্কারার জন্য আমি মেবেলিনের ওয়াটারপ্রুফ মাস্কারাটা ইউজ করেছিলাম। এরপর একটা মজার ঘটনা হয়েছিল, রেডি হতে হতে যে কখন সাড়ে বারোটা বেজে গেছে আমার খেয়ালই ছিল না। অ্যাকচুয়ালি আমি সবসময় ফ্লাইট মুড করে দিয়ে ভিডিও শুট করি ফোনে, আর বারোটার মধ্যে যেহেতু ওদের বাড়িতে যাওয়ার কথা ছিল, তো যতবার বিকাশ আমাকে কল করছিল সুইচ অফ পাওয়াতে বাধ্য হয়ে বাবার ফোনে কল দেয়। পৌঁছতে পৌঁছতে প্রায় একটা বেজে গেছিল ওদের বাড়িতে, যেখানে আমাদের বারোটার মধ্যে যাওয়ার কথা ছিল। এরপর আমি এখানে ফ্যাশন ফ্যাক্টরি একটা মেকআপ ফিক্সার ইউজ করে নিচ্ছি পুরো মেকআপটাকে লক করার জন্য। হাইলাইটারটা অ্যাপ্লাই করছি এনওয়াই প্যালেট থেকে, হাইয়েস্ট পয়েন্টে যেমন cheek bones, foreheads, bridge of the nose, cupid's bow, chin এরিয়াতে। তো এই হচ্ছে গিয়ে আমার ফাইনাল লুক। সেদিন আমি একটা সিল্ক শাড়ি পরেছিলাম পিঙ্কের মধ্যে, কিছু মিনিমাম গোল্ড জুয়েলারি আর একটা ছোট্ট রেড বিন্দি পরেছিলাম। ওভারঅল মেকআপ লুকটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করতে একদম ভুলবে না। এরকম makeup look দেখতে হলে আমার পেজটিকে প্লিজ ফলো করে দিও, লাইক করে দিও, পারলে শেয়ারও করে দিও তোমাদের বন্ধুদের সাথে। আর সেদিনকে কিছু ফটো ক্লিপস আমি পারলে পরে দিয়ে দেবো। অ্যান্ড এই ভিডিওটা প্রপার ভ্লগও আমি করেছিলাম সেদিনকে, আমার একটা ভ্লগ চ্যানেলও আছে যেটা আমি আর বিকাশ মিলে করে থাকি ভ্লগ, তো তোমরা চাইলে পরে আমার ভ্লগ চ্যানেলটিকেও তোমরা ফলো আপ করতে পারো। তো দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।